ভাতের হোটেল। তো ভাতের হোটেল এটার ইংরেজি কি হবে? তো ইদানিংকালে আমরা জানি যে ভাত নিয়ে খুব আলোচনা হচ্ছে। আমরা যারাই ক্ষুধার্ত তারাই যদি আমরা ডিবি অফিসে যাই তাহলে আমাদেরকে ভাত খাইয়ে দিচ্ছে। আমারও ইচ্ছা ছিল ভাত খাওয়ার, যেহেতু খেতে পারছি না, আসুন আমরা একটু ইংরেজি করি এটা। ভাতের হোটেল। তো ভাত ইংলিশ কি? ভাত ইংরেজি হচ্ছে আমরা জানি রাইস। এবার আসো হোটেল। তো হোটেল ইংলিশ তো হোটেল, রাইস হোটেল। এবার আসো এটা কোন পার্টস অফ স্পিচ। তো হোটেল এটা যেহেতু একটা নাউন, আমরা জানি হোটেল হচ্ছে একটা নাউন। এবার দেখো এখানে আছে রাইস, তো রাইসও কিন্তু একটা নাউন। তো এখানে একটা দেখার বিষয় হচ্ছে যে দুইটা নাউন কিন্তু কখনো একসাথে বসে না। যদি বসেই যায় তাহলে আগের যে নাউনটা রয়েছে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এটার নাম হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। আমি আবার বলতেছি, দুইটা নাউন কোনোদিন একসাথে বসে না, যদি বসেই যায় তাহলে সেটা হয়ে যাবে নাউন অ্যাডজেক্টিভ। ঠিক একই রকম আরেকটা উদাহরণ যদি আমি লিখি, যেমন ধরো ফ্লাওয়ার গার্ডেন। তো এখানে লক্ষ্য করো গার্ডেন, এই গার্ডেন শব্দটা কিন্তু একটা নাউন। তো এর পূর্বে রয়েছে ফ্লাওয়ার, এটাও একটা নাউন। আমরা একটু আগে বললাম যে দুইটা নাউন কোনোদিন একসাথে বসতে পারে না, যদি বসেই যায় তাহলে আগের যে নাউনটা রয়েছে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এটার নাম হবে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে আমরা শিখলাম দুইটা নাউন কখনো একসাথে বসে না, যদি বসেই যায় তাহলে আগের যে নাউনটা রয়েছে এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, এটার নাম হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে ভাতের হোটেল ইংরেজি কি? Rice hotel. তাহলে হোটেল হচ্ছে একটা নাউন, আর রাইস ভাত যেটা আমাদের প্রধান খাদ্য, এটা হচ্ছে এখানে নাউন অ্যাডজেক্টিভ। এবার আসো হারুন স্যার। তো হারুন স্যার এটা যদি আমরা এখন ইংরেজিতে লিখি তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে হারুন স্যার। এবার যদি আমরা এটা ব্রিটিশ ব্রিটিশদের মতো উচ্চারণ করতে চাই তাহলে কি হবে? ব্রিটিশরা সাধারণত আর উচ্চারণ করে না, তাহলে উচ্চারণ হবে হাউন স্যার, হাউন স্যার। ওকে, তাহলে হারুন স্যারকে আমরা ব্রিটিশদের মতো উচ্চারণ করে বলবো হাউন স্যার। তাহলে এখানে একটু খেয়াল করো, ভাতের হোটেল ইংরেজি হচ্ছে রাইস হোটেল। এবার যদি আমরা এখানে একটু যোগ করি যে হারুন স্যারের ভাতের হোটেল, তাহলে ইংলিশটা কি হবে? বাংলায় কিন্তু আসছে পিছনে, তবে ইংলিশে যাবে হচ্ছে ওই পাশে। তাহলে রাইস হোটেল, এখানে যদি আমরা লিখি হারুন স্যার, হাউন স্যার, ব্রিটিশদের মতো উচ্চারণ করলে হবে হাউন স্যার। তাহলে rice hotel of Haun sir, rice hotel of Haun sir. আবার বলতেছি rice hotel of Haun sir. আপনি যদি এই হোটেলে যান তাহলে আপনি অনেক ভালো মন্দ খাবার খেতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।